লাদাখের নাগরিক সমাজের নেতারা, যারা এই অঞ্চলের জন্য সাংবিধানিক সুরক্ষার দাবি করেছেন, সোমবার বলেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের 6ই অক্টোবর তাদের আলোচনার জন্য ডাকার সিদ্ধান্ত একতরফা। তারা বলেছেন যে লেহের বাসিন্দাদের অনশন ধর্মঘট 13তম দিনে প্রবেশ করায় মন্ত্রণালয়ের আরও আগেই এই বৈঠক ডাকা উচিত ছিল। জলবায়ু কর্মী সোনম ওয়াংচুক এবং অন্যান্য বাসিন্দারা লাদাখকে রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে কেন্দ্রশাসিত অঞ্চল অন্তর্ভুক্ত করার দাবিতে লেহে 35 দিন ধরে অনশন ধর্মঘটে বসে আছেন, যা তারা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। এই অনশন তারা সংবিধানের ষষ্ঠ তফসিলে লাদাখকে অন্তর্ভুক্ত করার দাবিতে এবং এই অঞ্চলটিকে উপজাতি মর্যাদা দেওয়ার দাবিতে। লেহ থেকে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে লাদাখ বৌদ্ধ সমিতির সভাপতি এবং লেহ অ্যাপেক্স বডি এর সহ আহ্বায়ক চেরিং দরজয় লাকরুক, যারা বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন, তিনি বলেন, মানুষ এখন অধৈর্য হয়ে উঠছে এবং পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যেতে পারে। এখনও পর্যন্ত অনশন ধর্মঘট এবং আমাদের বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল। অতীত অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে যে আমরা যদি চাপ প্রয়োগ না করি তবে তারা আমাদের হালকাভাবে নিতে শুরু করবে। মন্ত্রণালয়ের আহ্বান করা আলোচনা অনেক দেরিতে হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব তা হওয়া উচিত। মি ওয়াংচুক বলেন, দাবির সমাধানে বিলম্ব আসন্ন পার্বত্য পরিষদ নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সম্ভাবনাকে প্রভাবিত করবে। তারা এমনকি নির্বাচন স্থগিত বা নির্বাচন ভেঙে দেওয়ার মতো পর্যায়ে যেতে পারে, কিন্তু এটি হবে ভুল খেলার মতো। তাদের 2020 সালের পার্বত্য পরিষদ নির্বাচনের সময় লাদাখকে ষষ্ঠ তফসিলের মর্যাদা দেওয়ার বিষয়ে দেওয়া প্রতিশ্রুতি পালন করা উচিত, তিনি বলেন। মি ওয়াংচুক বলেন, 12,000 ফুট উচ্চতায় উপবাস করা সহজ ছিল না এবং পানি শূন্যতার চ্যালেঞ্জ সত্ত্বেও তিব্বতের সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম থেকে আসা স্থানীয়রা আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। যুব শাখা তাদের নিজস্ব উপায়ে প্রতিবাদ তীব্রতর করতে প্রস্তুত। আমরা গত 5 বছর ধরে প্রতিবাদ করে আসছি, এমনকি ভারতীয় সংবিধান 2 বছরের প্রণয়ন করা হয়েছিল, তিনি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.